আসসালামু আলাইকুম, Alif Income Tech চ্যানেলে সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে SUPERMEOW Telegram bot mining. এটি হচ্ছে AVALANCHE কোম্পানির একটি প্রজেক্ট। আপনারা সকলে জানেন যে AVALANCHE company কিন্তু একটি গেমিং কোম্পানি, বিশ্বের সর্বোচ্চ শ্রেষ্ঠ গেম কিন্তু তারা তৈরি করে থাকে। যেহেতু তাদের এই প্রজেক্টটা তাদের নিজস্ব, তাহলে কিন্তু এখান থেকে আমরা ভালো আকারে একটি বেনিফিট পেতে চলেছি। তো যারা ফ্রি মাইনিং সাইটে কাজ করেন তারা কিন্তু এই প্রজেক্টটা কেউ মিস করবেন না, কারণ আপনারা জানেন যে ফ্রিতে মাইনিং করলে পারে অনেক সময় আমাদের পেমেন্টে কিন্তু অনেক সময় ঝামেলা হয়, কিন্তু এই কোম্পানিটা AVALANCHE company কিন্তু বিশ্বের মধ্যে একটি বড় কোম্পানি। তো তাদের ডিটেলসগুলো আমি আপনাদেরকে প্রথমে একটু দেখিয়ে দিই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু তাদের অফিসিয়াল যে টুইটার পেজ আছে সেখানে কিন্তু চলে আসছি, এবং এই সুপারম্যাও টুইটার পেজটা কিন্তু একদম ভেরিফাই করা। আর আপনারা নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু অলরেডি তাদের পঁয়তাল্লিশ দশমিক তিন কে ফলোয়ার হয়ে গিয়েছে। তো আমরা যদি একটি নিচের দিকে নামি তাহলে কিন্তু তাদের অল পোস্টগুলো আমরা এখানে দেখতে পারবো কতটা স্ট্রং তারা এখানে মাইনিং সাইটটা নিয়ে আসছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন partnership announcement SUPERMEOW crypto Japan, অর্থাৎ তারা জাপান ক্রিপ্টোর সাথে এখানে তারা পার্টনারশিপ করেছে। তো অবশ্যই আপনারা এটিতে কেউ মিস করবেন না, কারণ এটি একটি খুবই স্ট্রং প্রজেক্ট। আর যেহেতু আমাদেরকে ফ্রিতে মাইনিং করার সুযোগ দিচ্ছে, আমরা অবশ্যই এখানে টেলিগ্রামের মাধ্যমে মাইনিং করব। তো কিভাবে কি মাইনিং করবেন এবং কোথা থেকে জয়েন হবেন আজকের এই ভিডিওতে আমি এ টু জেড দেখিয়ে দেবো। কেউ ভিডিওটি না টেনে অবশ্যই মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। তো SUPERMEOW Telegram বোট মাইনিংয়ের জয়েনিং লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে জয়েন হতে পারেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও জয়েন হতে পারবেন। তো আমি সরাসরি চলে যাচ্ছি আমার টেলিগ্রাম চ্যানেলে, একটু ওয়েট করবেন। তো আমি চলে আসছি আমার টেলিগ্রাম চ্যানেলে, উপরে দেখবেন Alif Income Tech লেখা এবং এই নিচে জয়েন লেখা থাকবে, আপনারা জাস্ট এখানে জয়েন হয়ে নেবেন। তো জয়েন হওয়ার পরে ভিউয়ার্স আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন আমি কিন্তু সুপারম্যাওর একটি সাইন আপ লিঙ্ক এখানে দিয়ে রাখছি, জাস্ট আপনারা এখানে একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, আপনারা জাস্ট এই নিচে যে স্টার্ট লেখা যে অপশনটি আছে এখানে জাস্ট একটি ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো তাদের টেলিগ্রাম চ্যানেলটা আপনাদেরকে জয়েন করতে হবে, জাস্ট এই টেলিগ্রামের উপর একটি ক্লিক করবেন। তো টেলিগ্রামের উপর ক্লিক করার পরে আপনারা জাস্ট এই জয়েন্টে একটি ক্লিক করবেন। তো জয়েনে ক্লিক করার পরে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে চেকের উপর একটি ক্লিক করবেন। চেক করা হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা জাস্ট এই প্লে অপশনে একটি ক্লিক করবেন। তো প্লেতে ক্লিক করার পরে স্টার্টে একটি ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করার পরে ভিউয়ার্স একটু লোডিং নেবে। তো ভিউয়ার্স স্টার্টে ক্লিক করার পরে সরাসরি আপনাদের মাইনিং বোটের মধ্যে নিয়ে চলে আসবে। আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অটো মাইনিং হচ্ছে এবং আমি কিন্তু এখানে এক ঘন্টা পর পর ঢুকে এখান থেকে ক্লেমের মাধ্যমে আমার পয়েন্টগুলো উপরে জিরো ব্যালেন্সের এখানে কিন্তু আমি অ্যাড করতে পারবো।
তো আপনারাও এরকম করে পার্টিসিপেট করে নেবেন। তারপর এখান থেকে আপনারা কিভাবে আপনাদের মাইনিং স্পিড বাড়াবেন এবং কিভাবে রেফার করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা প্রথমত যে কাজটি করবেন সেটি হচ্ছে যে এই উপরে ডাইন সাইডে যে অপশনটি আছে এখানে জাস্ট একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে কিন্তু ডেইলি লগ ইন বোনাস দেওয়া হবে। তো আপনারা জাস্ট ডে ওয়ানের উপর একটি ক্লিক করবেন, ফার্স্ট ডে। তো ক্লিক করার পরে ম্যাও ম্যাওতে একটি ক্লিক করবেন। তো ম্যাও ম্যাওতে ক্লিক করার পরে ভিউয়ার্স ব্যাকে চলে আসবেন। তো আপনারা দেখতে পারবেন আপনাদের কিন্তু একটি Meow meow কয়েন অর্থাৎ টি সুপার কয়েন আপনাদের এখানে কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। তো তারপরে ভিউয়ার্স এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারেন বুস্ট অপশন, নিচের দিকে বুস্ট অপশনে গেলে আপনারা বিভিন্ন সোশ্যাল টাস্ক কমপ্লিট করলে কিন্তু আপনাদের কিছু পরিমাণ রেওয়ার্ড এখান থেকে দেওয়া হবে। তো ভিউয়ার্স বুস্টে আসার পরে আপনাদের সামনে এরকম ডেইলি একটা অপশন আসবে, এখানে প্রাইম ইউজারদের জন্য বলা হয়েছে। তো যেহেতু আমরা এখানে ফ্রি মাইনিং করব, প্রাইম ইউজার আমরা এখানে দেখব না। তারপরে ভিউয়ার্স এই ডাইন সাইডে যে অপশন আছে এখানে একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে অনেকগুলো সোশ্যাল টাস্ক আছে। তো এখানে অনেকগুলো সোশ্যাল টাস্ক আছে, আপনারা এগুলো যদি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনাদের কিছু পরিমাণ টোকেন এবং মাইনিং স্পিড বাড়ানো হবে। তারপরে আপনারা দেখতে পারেন রেফার। তো রেফারের উপরে যদি একটি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের রেফার লিঙ্কটা এখানে চলে আসবে। আপনারা জাস্ট এই কপি আইকনের উপর একটি ক্লিক করে আপনাদের ফ্রেন্ডের মধ্যে আপনারা জাস্ট এই কপি আইকনের উপরে ক্লিক করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারবেন। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই এখানে কেউ মিস করবেন না, আমার ব্যক্তিগতভাবে বলতেছি, যারা ফ্রি মাইনিং সাইটে কাজ করেন তারা অবশ্যই এখানে খুব দ্রুত জয়েন হয়ে নিন এবং জয়েন হয়ে মাইনিং শুরু করে দিন। আর প্রতি এক ঘন্টা পর পর ঢুকে কিন্তু আপনারা এখানে ক্লেম অপশনে চাপ দিয়ে আপনারা কিন্তু ক্লেম করবেন। তো আপাতত আপনারা এখানে জয়েন হয়ে মাইনিং চালু করে দিন, পরবর্তীতে কোনো Update আসলে জানিয়ে দেওয়া হবে। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।